Hello everyone, welcome back to my channel to a new vlog. I hope সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। সামনেই আসছে দুর্গাপুজো, আর দুর্গাপুজোর কালেকশন এখন থেকেই একটু একটু তোমাদের দেখানো স্টার্ট করে দিয়েছি। দুর্গাপুজোর আগেই যারা বিজনেস করতে চাইছো তাদের জন্য আজকের ভিডিওটা খুবই হেল্পফুল হবে, কারণ আজকে আমি চলে এসেছি হরিশার হাটের ভারতী টেক্সটাইলে। তো চলো দেখে নিই প্রথমেই হরিশার হাটে এসে ভারতী টেক্সটাইলে তোমরা কিভাবে যাবে।
এই শাড়ির হাট রবিবার রাত 8টা 9টা থেকে শুরু করে পরের দিন মানে সোমবার বেলা 1টা 1:30 অবধি খোলা থাকে। এই হাটেতে তোমরা হোলসেল রেটে কিন্তু এক পিস শাড়িও কিনতে পারবে। হরিশার এই শাড়ির হাট যাওয়ার জন্য তোমাদেরকে নামতে হবে খান্নার মোড়ে। সেখান থেকে যে রাস্তাটা মানিকতলার দিকে যাচ্ছে সেই রাস্তাটা দিয়ে এগিয়ে এলেই তোমরা এই বিল্ডিংটা দেখতে পারবে। এই বিল্ডিং এর নিচে কিন্তু হরিশার হাটের অনেকগুলো গেট রয়েছে। এখন আমি দাঁড়িয়ে রয়েছি গেট নাম্বার 2 এর সামনে। গেট নাম্বার 2 দিয়ে তোমাদেরকে সোজা ভেতরের দিকে ঢুকে যেতে হবে ভারতী টেক্সটাইলে যাওয়ার জন্য। 2 নম্বর গেট দিয়ে ঢোকার পর বেশ কিছুটা তোমাদেরকে সোজা ভেতরের দিকে এগিয়ে যেতে হবে। বেশ কিছুটা যাওয়ার পর তোমরা লেফট সাইডে এই সিঁড়িটা দেখতে পাবে। এই সিঁড়িটা দিয়ে তোমাদেরকে উঠে যেতে হবে ওপরে। হরিশার হাটে প্রচুর দোকান আছে, আমি যেভাবে দেখাচ্ছি এইভাবে গেলে তোমরা ভারতী টেক্সটাইলে ইজিলি পৌঁছে যেতে পারবে। সিঁড়ি দিয়ে উঠে তোমাদের নিতে হবে প্রথম লেফট টার্নটা। লেফট টার্ন নিয়ে একটু ঢুকেই আবার নিতে হবে লেফট টার্ন। লেফট টার্ন নিয়ে তোমাদেরকে সোজা এগিয়ে যেতে হবে। সোজা এগিয়ে গেলে তোমাদেরকে নিতে হবে রাইট টার্ন। রাইট টার্ন নিয়ে তোমরা পরপর অনেকগুলো দোকানই দেখতে পাবে। একেবারে শেষের যে দোকান দুটো মুখোমুখি রয়েছে সেই দুটোই হচ্ছে হরিশার হাটের ভারতী টেক্সটাইলের কাউন্টার। ওনাদের অনলাইন ফ্যাসিলিটিও রয়েছে, হোম ডেলিভারির ব্যবস্থাও রয়েছে। ডিসক্রিপশন ও স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে তোমরা যোগাযোগ করতে পারো। তো চলো কালেকশনগুলো দেখে নিই।
তাইলে এটা যাচ্ছে রেশম কোটার ওপর, বাহ, লালের সাথে কালো।
এই যে কোটার উপরে পেয়ে যাচ্ছেন।
এই ডিজাইন আগে সাদার ওপর বেশি দেখিয়েছি, এবার কালারেও কিন্তু পেয়ে যাবে।
এবার কালারে পেয়ে যাবেন। এই যে অল বডি পাড়ে এই কাজটা যাবে, অল বডি বুটি এই কাজটা পাবেন।
আচ্ছা,
সাথে ব্লাউজ পিস রেশম কোটার পরে যাচ্ছে, একদম ইউনিক ডিজাইনের পরে পেয়ে যাচ্ছেন। এটা কালারগুলো আমি দেখিয়ে দিই। এই একটা পেয়ে যাচ্ছেন পিঙ্কের পরে কালো,
এটাও খুব সুন্দর, পিঙ্কের সাথে ব্ল্যাক দিয়ে।
ব্ল্যাক যাচ্ছে। এটারও ব্লাউজ পিস, এটার দাম পড়বে 650।
650।
হ্যাঁ, 650-তে পেয়ে যাচ্ছে।
আচ্ছা
সেম ডিজাইনে ওটা যাচ্ছে কোটার পরে, এটা কোটা নয়, এটা হচ্ছে তোমার সেলাপ খাদির পরে।
আচ্ছা, এটা কোটা নয়, স্ল্যাব খাদি। আচ্ছা, বাহ, ওয়াও, এটাও খুব সুন্দর।
এটা হচ্ছে তোমার সেলাপ খাদির পরে পেয়ে যাচ্ছে সেম ডিজাইন। এটাও দেখুন অফ হোয়াইটের পরে রেড কালেকশন যাচ্ছে।
আচ্ছা, এই স্ল্যাব খাদির ওপর কিন্তু আরো কালার অপশনও রয়েছে,
কালার অপশন আছে, কালার অপশনগুলো দেখে নিন। এই হয়ে যাচ্ছে কালার,
গ্রিনের সাথে রেড, ব্ল্যাকের সাথে ইয়েলো।
ব্ল্যাকের সাথে পেয়ে যাচ্ছে ইয়েলো।
এই একটা পেয়ে যাচ্ছেন প্যারট গ্রিনের সাথে রেড, এই একটা পেয়ে যাচ্ছেন প্যারট গ্রিনের সাথে রেড।
বাহ।
এটার দাম পড়বে 600 টাকা, যেটা 650, আগেরটা ছিল 600 টাকা, ওটা কোটার উপরে।
আচ্ছা, আগেরটা কত ছিল? আচ্ছা, 650,
আর এটা স্ল্যাব কটনের পরে, স্ল্যাব খাদির পরে পেয়ে যাচ্ছেন, এটা পড়বে 600 টাকা।
এটা 600 টাকা।
এটারও কালার অপশন পাবে।
আচ্ছা
এর বাদেও যদি এর কেউ কালার অপশন দেখতে চায়, স্ক্রিনে দেওয়া নাম্বারে শাড়িটার স্ক্রিনশট করলে এর কালার অপশন পেয়ে যাবে।
আচ্ছা,
এটার দাম পড়বে মাত্র 600। এরপর একটা কোটার পরে পেয়ে যাচ্ছেন টেম্পেল দাঁত পার, যেটা
এগুলো গরমের জন্য খুব ভালো।
এই গরমের জন্য। এই যাচ্ছে আঁচল,
বাহ, দারুণ দেখতে, একদম বুটিক কালেকশন এটা।
এটাও কিন্তু কোটার পরে।
এগুলো কিন্তু সব মিরর ওয়ার্ক করা রয়েছে।
ওটা গেল আঁচল পোর্শন, আর অল বডি এই কাজটা যাবে, টেম্পেল এই কাজটা যাবে।
আচ্ছা
এটারও দাম পড়বে 600, এই 650-তে, এটা 650-তে পেয়ে যাবে।
আচ্ছা, 650।
এটারও 650-তে পেয়ে যাবে। এটারও প্রচুর কালার পাবেন, কালারগুলো দেখে নিন,
বাহ,
খুব সুন্দর সুন্দর কালার পাবেন। জাস্ট কালারগুলো দেখুন।
এটাও কিন্তু হোয়াইট ব্ল্যাকের ওপরেই দেখিয়েছিলাম আগে, কিন্তু এখন কিন্তু অন্যান্য কালার অপশনেও পেয়ে যাবে।
কালারের উপরে পাওয়া যাচ্ছে। পেয়ে যাচ্ছেন তুতে,
কিন্তু খুব সুন্দর।
একটা পেয়ে যাচ্ছেন বিস্কুটে, এই একটা পাবেন ইয়েলো।
ইয়েলোটা ভীষণ ব্রাইট।
এটার মিনিমাম 10 থেকে 12টা কালার পাবেন।
বাহ, বাকি কালার অপশন দেখার জন্য অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিন।
এই কোটার কন্ট্যাক্ট করলে পরে এর বাকি কালার অপশন পেয়ে যাবে। পরে একটা পেয়ে যাচ্ছেন, এটাও কোটার পরে,
বাহ, একদম অফ হোয়াইটের সাথে পিঙ্ক কম্বিনেশনে।
অফ হোয়াইটের সাথে পিঙ্ক কম্বিনেশন যাচ্ছে, যেটাও কিন্তু কোটার পরে পেয়ে যাচ্ছেন। হাত দিয়ে দেখিয়ে যে অল গুটি কিন্তু মিনা গুটিটা পেয়ে যাচ্ছেন।
আচ্ছা,
এই যে অল বডি কিন্তু এই কাজটা পাচ্ছেন, অল বডি। পাড়ের কাজটা খুব সুন্দর আছে। এটার তোমার বেস্ট সাদাই আসবে, সাদার পরে বিভিন্ন রকম কালার পাবেন, পাড় আঁচলে কালার পেয়ে যাবেন।
কালার দিয়ে।
এ দেখুন কালারগুলো দেখুন, সব কিন্তু অফ হোয়াইটেই আসবে।
বাহ।
550, 550 টাকা। এটারও ব্লাউজ পিস
আচ্ছা, ব্লাউজ পিস রয়েছে, 550 রয়েছে প্রাইস। বাহ।
এই একটা যাচ্ছে, এটা আবার একটু টেম্পেলে পেয়ে যাচ্ছেন,
আচ্ছা, মানে এই প্রাইসগুলো কিন্তু সব এক পিসেরই দাম বলা হচ্ছে, যারা হোলসেলে নেবে তাদের দাম কিন্তু আরো অনেক কম হবে।
দাম বলা হচ্ছে।
এরপরেও পেয়ে যাচ্ছেন এটা তোমার কোটার পরে অ্যাপ্লিক,
কোটার ওপর কিন্তু প্রচুর ভ্যারাইটি রয়েছে, দেখে নাও।
কোটার উপরে পেয়ে যাচ্ছে সূর্য অ্যাপ্লিক।
এই যাচ্ছে আঁচল, আর এই সূর্যটা দেখি একবার, মাঝখানে যেটা যাচ্ছে এটা কুচির দিকে যাবে মনে হয় না?
সূর্যটা অবশ্যই, সূর্যটা
বাহ, আচ্ছা
একটা পায়ে পড়বে, একটা বুকে। এটাও কিন্তু কোটার পরে পেয়ে যাচ্ছে। এটার দাম পড়বে মাত্র 600 টাকা। এটা 600 টাকা দাম পড়বে। এটারও ব্লাউজ পিস পেয়ে যাবে। এটারও কালার অপশন আমি দেখিয়ে দিচ্ছি। এর বেস্ট কিন্তু সাদাই আসবে,
আচ্ছা, সাদার ওপর বিভিন্ন কালার দিয়ে, বাহ, এটাও দারুণ লাগছে, সাদার সাথে ব্লু।
আর বিভিন্ন রকমের প্রিন্ট পাবেন। এই একটা অরেঞ্জ পেলেন, একটা পিঙ্ক পাবেন, একটা রেড পাবেন, একটা ব্ল্যাক পাবেন, একটা ব্লু পাবেন, 5টা কালার পাবেন।
ওয়াও,
এ দেখুন একটা যাচ্ছে সাদাই কালো,
দারুণ দেখতে।
দারুণ। এটারও সাথে, হ্যাঁ এটারও সাথে ব্লাউজ পিস পেয়ে যাচ্ছে।
দাম রয়েছে?
এটার দাম পড়বে মাত্র 600 টাকা, মাত্র 600-এ পেয়ে যাচ্ছেন।
আচ্ছা
এরপর একটা পেয়ে যাচ্ছে লিলেন কাপড়ের উপরে এমব্রয়ডারি।
আচ্ছা, লিনেনের ওপর এমব্রয়ডারি, দেখে নাও, খুব সুন্দর দেখতে, একদম সামার স্পেশাল।
এটা যাচ্ছে আঁচল।
আঁচলে পুরো জরির কাজ।
কাপড় কোয়ালিটি কিন্তু খুব সফট এবং নরম, সিলভার জরির কাজ যাচ্ছে উল্টো। আর এই কাজটা কিন্তু অল বডিতে পেয়ে যাবে পুরো, হ্যাঁ পুরো এমব্রয়ডারি, ঠিক আছে, পুরো এমব্রয়ডারি।
বাহ, এটা পুরো এমব্রয়ডারি না?
450। এটার দাম পড়বে মাত্র 450 টাকা।
বাহ, কালার অপশন গুলো দেখো, একদম সুন্দর কালার, সব গরমের জন্য দারুণ কালার অপশন।
খুব সুন্দর সুন্দর কালার পেয়ে যাবেন। কাপড় কোয়ালিটি কিন্তু খুব সফট এবং নরম।
মাত্র 450 রয়েছে প্রাইস। ওয়াও, এটাও দারুণ। বাহ, লাইট পিঙ্ক কালারের ওপর। ওয়াও, সাদা তো সব সময় ভালো লাগে।
এই একটা পেয়ে যাচ্ছেন সাদার উপরে তুতে হলুদ কম্বিনেশন কাজ।
বাহ, দাম রয়েছে 450।
হ্যাঁ, দাম রয়েছে মাত্র 450। এটা 450-তে পেয়ে যাবে। এটারও 10 থেকে 12টা কালার পাবেন।
আচ্ছা,
এটারও 10 থেকে 12টা কালার পাবেন। আমি ভিডিওর মাধ্যমে 5টা কালার দেখাতে পারলাম।
আরো কালার অপশন দেখতে গেলে স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিন।
হ্যাঁ, কন্ট্যাক্ট করলে পরে কালার অপশন পেয়ে যাবেন।
হোয়াইটের ওপর একটা দারুণ কালেকশন, একদম বুটিক কালেকশন এটা, দেখে নাও কি দারুণ দেখতে,
এটা জামদানি পাড়ে যাচ্ছে। হ্যাঁ,
একদম জামদানি পাড় আর 3-4 রকম কালারের পাড়টা রয়েছে।
দাম কি আছে এটা?
এটা 700 টাকা, এটা 700 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন।
700 টাকা। বাহ,
এটা হলো ব্লাউজ পিস। আগে একটা দেখানো হয়েছে টেম্পেল, পাটটা হচ্ছে প্লেন, আর এটা যাচ্ছে পাটটা যাচ্ছে জামদানি, জামদানি প্লাস আঁচলটা দিয়েও পেয়ে যাচ্ছে এবং 3-4 রকমের টেম্পেল কাজে পেয়ে যাচ্ছে।
হ্যাঁ, জামদানি।
এটারও প্রচুর কালার আছে, কালার অপশানগুলো দেখে নিন,
বাহ, ইয়েলোটাও কিন্তু খুব ব্রাইট লাগছে, দেখে নাও, ভীষণ সুন্দর। ওয়াও।
প্রত্যেকটা কালারই খুব সুন্দর। এটারও মিনিমাম 10 থেকে 12টা কালার পেয়ে যাবেন।
আচ্ছা,
এটা মিনিমাম 10 থেকে 12টা কালার পেয়ে যাবেন। কাপড় কোয়ালিটি সেম, জামদানি পাটটা পাচ্ছেন। এটার দাম পড়বে মাত্র 750। 750 দাম আছে, 750 না 700-এ পেয়ে যাবেন, মাত্র 700-এ পেয়ে যাবেন। এটারও সাথে ব্লাউজ পিস, এটারও
এছাড়াও আরো কালার অপশন দেখতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করলেই আরো কালার পেয়ে যাবে।
এর কালার অপশন পেয়ে যাবেন। এরপর একটা সিলাপ খাদির পরে পিলাস গুটি ইক্কত পেয়ে যাচ্ছেন।
আচ্ছা,
এই যে পিলাস গুটি ইক্কত, এই যে অল বডি কিন্তু এই কাজটা আসবে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাহ, অল ওভার কিন্তু
অল ওভার কিন্তু এই ইক্কত কাজটা পেয়ে যাচ্ছেন। এটার দাম পড়বে 580, 580 নয় মাত্র 550 টাকায় পেয়ে যাবেন।
550। এটা সাদার ওপরেই হয় তো?
হ্যাঁ 500, হ্যাঁ এটা কালারের উপরেও হয়, সাদাতে হয়, কালারে হয়। এই যে একটা পেয়ে যাচ্ছেন চন্দনে লাল, এই একটা পেয়ে যাচ্ছেন চন্দনের উপরে লাল, একটা চন্দনে লাল পাচ্ছেন। এই একটা পাবেন সাদাই কালো,
বাহ, সাদা কালোটা দারুণ লাগছে দেখতে।
এই একটা পেয়ে যাচ্ছেন সাদাতে কালো।
দাম কি বললে?
এটার দাম আছে 580, 580 নয় 550 টাকায় পেয়ে যাবে। এটারও কিন্তু ব্লাউজ পিস পাবেন।
550। বাহ,
এই একটা পেয়ে যাচ্ছেন একদম নতুন ডিজাইন, ইক্কতের পরে পেয়ে যাচ্ছেন মাত্র 550 টাকায় পেয়ে যাবেন, মাত্র 550, সাথে ব্লাউজ পিস।
একদম নতুন ডিজাইন, দেখে নাও। আচ্ছা
এটারও মিনিমাম 15 থেকে 20টা কালার অপশান আছে, 15 থেকে 20টা কালার অপশান আছে। আমি ভিডিওর মাধ্যমে 4টের বেশি কালার দেখাতে পারলাম না। এই ডিজাইনের কোনো যদি কেউ কালার অপশান দেখতে চায়, এই শাড়িটার স্ক্রিনশট করে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করলে কালার অপশান পেয়ে যাবেন।
আচ্ছা
এছাড়া অফলাইন অনলাইনের মাধ্যমেও দেখতে পারবেন।
আচ্ছা, ওকে।
এছাড়া আমাদের কুরিয়ারের ব্যবস্থা আছে।
বাহ,
এরপর একটা ভিসকস কাপড়ের উপরে পেয়ে যাচ্ছেন হ্যান্ড প্রিন্ট।
ভিসকসের ওপর হ্যান্ড প্রিন্ট, কি দারুণ কালারটা জাস্ট দেখো, অল ওভার প্রিন্ট যাচ্ছে। এটা যাচ্ছে আঁচল, এই যাচ্ছে বডি পোর্শনটা।
এটার দাম পড়বে 350।
350, বাহ, মাত্র 350-তে পেয়ে যাচ্ছ এটা, খুব সুন্দর দেখতে।
350-তে পেয়ে যাচ্ছেন। এই ডিজাইনেরও অনেক কটা কালার পাবেন। এই যাচ্ছে ব্ল্যাক,
ওয়াও, ব্ল্যাকটাও দারুণ লাগছে দেখতে।
এই যাচ্ছে ব্ল্যাক।
এটার ডিজাইনটা একটু আলাদা রয়েছে,
এটা ডিজাইনটা সেম দামের মধ্যে পেয়ে যাচ্ছেন, একটু আলাদা ডিজাইনটা একই দামের মধ্যে পেয়ে যাচ্ছেন।
একটু আলাদা। আর প্রিন্টের কোয়ালিটি কিন্তু খুব ভালো, দেখে নাও।
খুবই ভালো, এটা উঠবে না, এটা হ্যান্ড প্রিন্ট, খড়ি প্রিন্টের কোনো কাজ নয় যে উঠে যাবে। এই যে কাপড় কোয়ালিটিও কিন্তু খুব সফট, নরম।
বাহ, নর্মালি প্রিন্টগুলো কিন্তু আটকে আটকে যায়, এটা কিন্তু একদমই সেরকম নয়, একদম মানে দারুণ প্রিন্টটা রয়েছে। আর 350-র মধ্যে দারুণ কালেকশন এটা।
এটার মিনিমাম 15 থেকে 20টা কালার পাবে।
আচ্ছা
এই ডিজাইনটার মিনিমাম 15 থেকে 20টা কালার পাবেন। এই শাড়িটার কালার অপশন দেখতে গেলে শাড়িটার স্ক্রিনশট করে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করলে কালার অপশন পেয়ে যাবেন।
আচ্ছা,
এটা যদি কেউ মনে করে আমি মার্কেটে এসে দেখবো না, আমি ছবির ক্যাটলগ নেবো, ক্যাটলগ পেয়ে যাবে।
হুম হুম,
এছাড়াও যদি মনে করে আমি ভিডিও কলের মাধ্যমে দেখবো, ভিডিও কলেও দেখতে পারে।
আচ্ছা
ভিডিও কলে দেখে যদি মনে করে আমি ঘরে বসে শাড়িটা নেবো, আমাদের কুরিয়ারের ব্যবস্থা আছে, কুরিয়ার করে দেওয়া হবে।
আচ্ছা, বাহ,
আর কুরিয়ারের ব্যবস্থা করে দেবো।
খুব সুন্দর কালার অপশন রয়েছে। এছাড়াও আরো অনেক কালার পেয়ে যাবে, দেখে নাও, অনেক রকম কালার ভ্যারাইটি কিন্তু রয়েছে।
ওই কালার চার্টটাও দেখায় দাও না। না, এরপরে একটা পেয়ে যাচ্ছেন বিডি কটন বেনারসি। হ্যাঁ
বিডি কটন বেনারসি, দেখে নাও কি দারুণ।
দিচ্ছি,
এটা কিন্তু রোজ গোল্ড কালারের জরিটা যাচ্ছে বা কপার টাইপের, কিন্তু গোল্ডেন নয়।
এটা কটন বেনারসি 850।
খুব সুন্দর। দাম কি আছে এটা?
এটার দাম পড়বে 850। হ্যাঁ, এই হচ্ছে কটন বেনারসি, বেনারসি কটন।
আচ্ছা, এটা যাচ্ছে কটন বেনারসির ওপর, খুব সুন্দর কালারটা।
এরও প্রচুর কালার পাবেন। পুরোটা আমি খুলছি না, দেখে দিই। এটা বিলাকের পরে পাবেন, এটা ব্লুতে পাবেন।
ডিজাইনগুলো মোটামুটি একই যাচ্ছে।
এ একটা রাস্টের পরে পাবেন, রাস্ট কালার,
বাহ, খুব সুন্দর এই কালারটাও।
এটা রাস্ট ফেরের পরে পাচ্ছেন। এটা রানী পাচ্ছেন, এটা রানী পাচ্ছেন।
এটা পেস্তা পাবেন,
বাহ, অনেক অনেক কালার অপশন রয়েছে।
850 দাম আছে। এটার 850 দাম আছে, 850 না 800-এ হয়ে যাবে।
আচ্ছা,
এটারও সাথে ব্লাউজ পিস। এটার অনেক কালার পাবেন, 15-20টা কালার পেয়ে যাবেন।
এগুলো পাচ্ছেন মসলিন, খুব সুন্দর সুন্দর মসলিন পাচ্ছেন।
মসলিনের প্রচুর কালার অপশন রয়েছে।
হ্যাঁ, কালার অপশান আছে ভালো ভালো। 900, চলো
ওকে,
সুন্দর মসলিন, দারুণ বড় ব্লাউজ পিস পাবেন,
বা এটা যাচ্ছে ব্লাউজ পিস, 900 রয়েছে।
900। প্রচুর কালার পেয়ে যাবেন, যে প্রচুর কালার,
বাহ, খুব সুন্দর সুন্দর কালার রয়েছে, মাত্র 900 এগুলো পেয়ে যাবে।
মাত্র 900। এছাড়াও মসলিন মিনা দেখাচ্ছি, নিউ আইটেম, 900-এ খুব সুন্দর,
এটাও 900।
900।
বাহ,
এছাড়াও এর একাধিক কালার আছে, হোয়াটসঅ্যাপ বা ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে হবে, একাধিক কালার আছে। বলুন,
যারা সাদার ওপর চাও,
সাদার পরে
সাদার সাথে পিঙ্ক দিয়ে রানী দিয়ে দেখে নাও।
পিওর একদম। এখনো বলছি, যারা বিজনেস করবেন তাদের জন্য বিরাট সুবিধা আছে, বিরাট সুবিধা। কন্ট্যাক্ট করুন, স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে কন্ট্যাক্ট করুন, বিরাট সুবিধা। যারা বিজনেস করবেন, নতুন বা পুরাতন বিজনেস করছেন, তাদের জন্য অনেক রেট কম থাকবে এবং তাদের জন্য বিরাট সুবিধা আছে। আমাদের এখানে আসতে পারেন শপে, বা শান্তিপুরে আসতে পারেন, বা হাওড়ায় আসতে পারেন। আমাদের তিন জায়গায় শপ পেয়ে যাচ্ছেন, তিনটি জায়গায় শপ পাবেন।
বাহ, কালারগুলো দেখে নাও, ব্ল্যাকটাও খুব সুন্দর,
খুব সুন্দর, ব্ল্যাকটাও খুব সুন্দর।
প্রত্যেকটা ডিজাইন আলাদা আলাদা যাচ্ছে।
এরও কালার পাবেন, প্রত্যেকটা ডিজাইনের 10 থেকে 12টা করে কালার পাবেন। চান্দেরি,
বাহ, এটা রয়েছে চান্দেরি।
চান্দেরি ফুল গ্যারেন্টি, বাড়িতে ওয়াশ এবং ব্লাউজ পিস আছে। দেখুন এটা আঁচল
বাহ, খুব সুন্দর দেখতে শাড়িটা। এটা যাচ্ছে পুরো আঁচল।
এবং ফুল গ্যারান্টি চান্দেরি সিল্ক।
দাম কি আছে এটার?
এটার দাম আছে 650। এবার হ্যাঁ 650।
অন্যান্য ডিজাইনও রয়েছে না? এই ডিজাইনটা একটু দেখি।
প্রচুর কালার পেয়ে যাবে।
বাহ, এই ডিজাইনটাও খুব সুন্দর। এটা যাচ্ছে পিওর চান্দেরির মধ্যে, দাম রয়েছে 650।
পিওর চান্দেরি 650। হোলসেলারদের জন্য রেট কম থাকবে তাদের জন্য।
আচ্ছা,
নিউ আইটেম একদম। শাড়িগুলো অনেক বড় এবং প্রচুর বিক্রি এগুলো। আসুন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।
আর হরিশার হাটে তো তোমাদের স্টল রয়েছেই।
আমাদের হ্যাঁ হ্যাঁ হরিশা হাটে রয়েছে, হাওড়া হাটে রয়েছে এবং শান্তিপুরে রয়েছে।
আর
আমাদের নিজেদের ম্যানুফ্যাকচারিং শান্তিপুরে কারখানা বা আমাদের গোডাউন আছে, সেখান থেকেও নিতে পারেন।
আচ্ছা,
আমাদের থেকে হোলসেলে নিয়ে আবার হোলসেলে বেচতে পারবেন। রেটটা একদম মিনিমাম রেট থাকবে আপনাদের হোলসেলারদের জন্য। আবার আরেকটা সুবিধা আছে, যদি কোনো ডিজাইন নিয়ে গেলেন, হ্যাঁ, নিয়ে যেয়ে বিক্রি হচ্ছে না, সেই ডিজাইনটা পুরোটাই রিটার্ন দিতে পারবেন, পুরোটাই রিটার্ন হয়ে যাবে।
অল ওভার কাজ যাচ্ছে, কোথাও কোনো গ্যাপ নেই, দেখে নাও।
ব্লাউজ পিস দেখান, খুব সুন্দর সুন্দর কালার পেয়ে যাবেন। হ্যাঁ,
হালকা ডিপ সব রকম কালার রয়েছে, দেখে নাও। অ্যাশ কালার দিয়ে পাড়টা যাচ্ছে, দারুণ, অল ওভার কাজ রয়েছে, ব্লাউজ পিস রয়েছে।
এবং ব্লাউজ পিসগুলো পেয়ে যাচ্ছে। এর 15 থেকে 20টা কালার পেয়ে যাবেন।
বাহ, হালকা কালার দেখালাম, এটা দেখে নাও, দারুণ।
একটা ব্লাউজ পিস পাচ্ছেন, হালকা ডিপ সব রকমই পাবেন।
বাহ, জাস্ট ওয়াও কালেকশন, ভীষণ সুন্দর।
ভারতী টেক্সটাইল একদম কম দামে দিয়ে দিতে পারে, নিজেদের তৈরি।
কি দাম আছে এই ঢাকাইগুলোর?
550,
বাহ, মাত্র 550-তে পেয়ে যাচ্ছ ব্লাউজ পিস জামদানি, কি সুন্দর, জাস্ট দেখো। দামটা ভীষণই রিজনেবল, পিওর কটনে।
একদম কটন।
বাহ, এগুলো কিন্তু বডি প্লেনের ওপর, এগুলো সব যাচ্ছে বডি প্লেনের ওপর।
বলুন দিদি কি দেবো? বাবুদা লিলেন বাটিকগুলো দেখান, লিলেন বাটিকগুলো ঘুরে দাঁড়ান।
বাহ, এটাও দেখে নাও,
খুব সুন্দর সুন্দর কালার, বডি প্লেন কটন ঢাকায়, পুরো বডি প্লেন কটন ঢাকায়।
পিঙ্কের সাথে অফ হোয়াইট।
প্রতিটা ব্লাউজ পিস আলাদা পেয়ে যাবেন,
আচ্ছা, বাহ, এটা একটু দেখিয়ে দাও, খুব সুন্দর, জাস্ট দেখো কি দারুণ, অল ওভার কাজ যাচ্ছে।
পুরো অল ওভার মিনে দিয়ে।
এটাও রয়েছে ব্লাউজ পিস ঢাকাই, ব্লাউজ পিস জামদানি, এই যাচ্ছে ব্লাউজ পিসটা। আর একটা কালার দেখে নাও হালকার মধ্যে, খুব সুন্দর, বয়স্ক কাউকে দেওয়ার জন্য।
এটা পিওরের মাল, প্রতিটা সঙ্গে ব্লাউজ পিস পেয়ে যাবেন
প্রতিটার সাথে কিন্তু ব্লাউজ পিস পেয়ে যাবে। এগুলো কিরম দাম রয়েছে?
মাত্র 310।
310। আর 210-এ স্টার্টিং প্রাইস সব ঢাকাইয়ে।
হ্যাঁ, এই যে 210, 210-এ ভালো লাগবে। হ্যাঁ, এটা 310, এটা 350।
আচ্ছা, এটা ওকে,
খুব সুন্দর সুন্দর, এই যে এখানে যেমন আছে, এটা দেখেন 800 টাকা, দারুণ মাল, রেশম ঢাকায় দেখুন, প্রচুর কালার পেয়ে যাবে।
জরির কাজ করা, রেশম ঢাকাই রয়েছে, দেখে নাও, এটা 800 টাকা মাত্র। প্রচুর কালার অপশন আর অল ওভার জরির কাজ রয়েছে, পুরো কপার জারি ওয়ার্কে রয়েছে অল ওভার, খুব সুন্দর।
অল ওভার।
কালারগুলো একটু দেখিয়ে দিচ্ছি। ব্ল্যাকের সাথে কিন্তু সিলভার জারিতেও পেয়ে যাবে, অনেকেই চায়, আবার ব্ল্যাকের সাথে কপার জারিতেও রয়েছে।
হ্যাঁ,
আর এইগুলো কিরকম দাম রয়েছে?
350,
আচ্ছা, এগুলো সব 350।
খুব সুন্দর, 350-এও খুব সুন্দর পেয়ে যাবে,
এইটা একটু দেখাও। বাহ, এগুলো সব কিন্তু সফটের মধ্যে, মাত্র 350 যাচ্ছে প্রাইস।
খুব সুন্দর ঢাকা। হ্যাঁ,
কি দারুণ দেখো, সফট ঢাকাইয়ের মধ্যে 350-এ দারুণ। গরমের জন্য এই শাড়িগুলো খুব ভালো, একদম সামার কালেকশন।
অল নিলেন
দুরকম কালার অপশন রয়েছে। দাম কি আছে?
মাত্র 1150।
1150 রয়েছে প্রাইস। প্রত্যেকটা কালার কিন্তু দারুণ, সাদার সাথে লাল, খুব সুন্দর, চওড়া জরি পাড়ে যাচ্ছে, একদম নরম, গরমের জন্য পারফেক্ট। এই কালোটা একটু দেখিয়ে দাও, এই যে এটা ব্ল্যাকের সাথে রেড, বাহ, জাস্ট শাড়িটা দেখো, ব্ল্যাক রেড কম্বিনেশনে ভীষণ সুন্দর।
হ্যাঁ
দাম দিলাম 550 টাকা দেওয়া।
1150 বললে না?
হ্যাঁ,
1150 রয়েছে প্রাইস। হাট ঢাকাইগুলো
হাট টাকা স্টার্টিং প্রাইস 180 টাকা।
180 টাকা।
দেখেন এই যে 180 থেকে স্টার্টিং প্রাইস, 180 থেকে স্টার্টিং প্রাইস।
আচ্ছা, এগুলো রয়েছে 180 টাকা। বাহ, আর এইগুলো কি একটু দামের মধ্যে রয়েছে?
হ্যাঁ, 350 আছে, 350, 330,
350। আর এই কটনগুলো
300 টাকা, 300 টাকা, প্রচুর কালার পাবেন।
300 টাকা। দেখে নাও, এখানেও কিন্তু সাউথ কটনের মধ্যে রয়েছে।
হ্যাঁ,
আর এইগুলো কি দাম আছে বাটিকগুলো?
আর কি আছে ইয়ার বজবজে।
380। এই বাটিকগুলো পেয়ে যাবে 380-তে।
নমস্কার, ভারতী টেক্সটাইলের পক্ষ থেকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি। আর যারা বিজনেস করবেন শান্তিপুর স্টেশনে নেবে স্ক্রিনে দেওয়া নাম্বারে, বা যাওয়ার আগে আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন।
আচ্ছা, শান্তিপুরের অ্যাড্রেসটা একটু বলে দাও।
হ্যাঁ, আগমশ্বরী তলা, যদি না মনে থাকে আগমশ্বরী তলা রতন ঘোষের বাড়ি বা ভারতী টেক্সটাইলের বাড়ি যাব। আচ্ছা, ওখানে আমাদের কারখানা এবং গোডাউন, ওখান থেকে আমাদের প্রচুর সাপ্লাই এবং বিক্রি হয়। আর হরিশা এবং হাওড়া কলকাতার মধ্যে পেয়ে যাচ্ছেন সোমবার আর মঙ্গলবার। আর শান্তিপুরে প্রত্যেক দিন খোলা, আপনারা যোগাযোগ করুন।
আচ্ছা।
এছাড়াও কিছু জানার থাকলে সব আমরা কন্ট্যাক্ট নাম্বার এবং গাইড করে নেবো আপনাকে।